এই সরকার যদি আওয়ামী লীগের এই ঝটিকা মিছিল বন্ধ না করতে পারে তাহলে সবাইকে ফাঁসিতে ঝুলতে হবে।
এদিকে আবার সম্পূর্ণভাবেই মাঠে নেমে পড়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। কঠিন বিপদে পড়তে যাচ্ছে ডক্টর ইউনূসের সরকার। গোপন তথ্য ফাঁস করলেন পিনাকি ভট্টাচার্য।
দিন যত যাচ্ছে আওয়ামী লীগের মিছিলের সারি তত বড় হচ্ছে। রাশেদ খান বলেন, আওয়ামী লীগ কোনো ছোট শক্তি নয়। যদি আওয়ামী লীগকে ছোটভাবে ধাক্কা দেবেন মনে করেন, তবে আওয়ামী লীগ সংগঠিত হয়ে এমন ধাক্কা দেবে তখন সব পিষ্ট হয়ে যাবে।
যে কোনো সময় বাংলাদেশের রাজনীতির মোড়, প্রেক্ষাপট, যে কোনো সময় রাজনীতির অবস্থান সবকিছু পরিবর্তন হতে পারে। এখন যারা ক্ষমতায় আছেন তারা যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন।
আওয়ামী লীগেরও এখন পাওয়া পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে, মানে তারা আসতেছে, এই সাউন্ডটা আসতেছে। এখন আওয়ামী লীগের ভয়ে সরকার যেন প্রকম্পিত, বৈষম্য বলেন, নাগরিক বলেন, জামাত বলেন, সবার মধ্যে একটা ভয় আছে।
সরকার আওয়ামী লীগকে সহযোগিতা করছে কিনা, আওয়ামী লীগের আন্দোলন বেগবান করার ক্ষেত্রে সরকার প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে সহযোগিতা করছে কিনা, এনসিপি আওয়ামী লীগের সঙ্গে আতাত করছে কিনা।
পিনাকিরও হতাশ করছেন Dr Yunus, শুধুমাত্র তাদেরকে না, পিনাকির স্বপ্ন ভেঙে দিচ্ছেন। তো তাহলে এই যে যারা আন্দোলন আন্দোলন করতেছে বা পিনাকিটা যেই ফর্মুলা দিলেন কোনোটাই কাজে লাগলো না।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আপনাদেরকে ভিডিওর শুরুতে যেই সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, যেই সমস্ত ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখানো হয়েছে, এই ভিডিও ক্লিপগুলো দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন যে আসলে আজকের ভিডিওটার টপিক কি। হ্যাঁ দর্শক, বর্তমান সময়ে কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দল, অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের যে বর্তমান সময়ে মানে যাদের কোনো মূল্য নেই, কিন্তু একটা সময় যারা বাংলাদেশে অনেক দাপট খাটিয়েছে সমন্বয়ক, সেই সমন্বয়কদেরকে নিয়ে অনেক বেশি সমালোচনা হচ্ছে, সমন্বয়কদেরকে নিয়ে কিন্তু আবারও অনেক কথা বলা হচ্ছে। কারণ হঠাৎ করে একটা বিষয় হারিয়ে গেলে মানুষ আসলে সেটাকেই টান দেয়। এই সমন্বয়কদেরকে নিয়ে বর্তমান সময়ে কি হচ্ছে, মানুষ কি বলছে, নেটিজেনরা কি বলছে, জনগণ কি বলছে, সেটাই কিন্তু আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। সো দর্শক, আর সময় নষ্ট না করে চলেন সর্বপ্রথম আমরা কিছু বর্তমান সময়ের আলোচিত প্রতিবেদন দেখে নিই।
জাতীয় নাগরিক পার্টিতে যে কয়েকজন ব্লুটুথ বয়েজ আছেন তাদের মধ্যে হান্নান মাসুদ ওরফে মাংস কমা মাসুদ ওরফে কান্না মাসুদ, যে যে নামে ডাকেন, লাস্ট দুই থেকে তিন দিন যাবৎ তিনি বিভিন্ন বক্তব্য দিচ্ছেন। তার এই বক্তব্যগুলো আসলে হঠাৎ করে কেন দিচ্ছেন সেটাও বোঝা যেমন কষ্টকর। তবে একটা বিষয় তিনি ক্লিয়ারেন্স দিয়েছেন যে সাইকেল চালানো হান্নান হঠাৎ করে তিনি এই যে কোটি টাকা দামের গাড়ি চড়ছেন, এই গাড়িটা তিনি কোথায় পেলেন? তো প্রথমে আমি একটু কারেকশন করি, গাড়ি সম্পর্কে টুকটাক গাড়ি আছে, সম্ভবত এটা গ্লোরিয়া বা এরকম টাইপের কোনো একটা ব্র্যান্ড। আর যে গাড়িটা হান্নান মাসুদ চড়া বিভিন্ন জায়গায় সে নির্বাচনী প্রচার প্রচারণা বলেন, লোকালি মহড়া বলেন, অথবা কি বলে জনসমর্থন বা জনগণের সাথে দেখা সাক্ষাৎ, এই গাড়িটা হচ্ছে সেভেন সিটের একটা গাড়ি। তো এই গাড়িটা সম্ভবত নতুন, একদম ব্র্যান্ড নিউ। এই গাড়িটার দাম হচ্ছে চল্লিশ লক্ষ টাকা। এখন হান্নান মাসুদ বেসিক্যালি কোটি টাকার গাড়িতে চড়েন না, চল্লিশ লক্ষ টাকা চড়েন। এটা আবার সানরুফ মুনরুফ সবই আছে।
তো যাই হোক, এখন এই গাড়িটা আসলে সে কই পাইছে? এখন দেখেন এই দেশে রাজনীতিবিদরা কেন খারাপ হবে না, একজনে দিল আমি নিয়ে ফেলতেছি কেন ভাই? দুনিয়াতে দশটা টাকা কেউ কেউ মাগনা দেয়, তবে দেয়। হান্নান মাসুদ বলতেছে দেয়, কে দেয়? ওই যে এতদিন একটা কথা ছিল যে এনসিপি কে আসলে জামাতের বি টিম কিনা, হান্নান মাসুদের কথায় অনেকের কাছে যেটা আজকে মনেও হইতে পারে যে এনসিপি সম্ভবত জামাতের বি টিম, কারণ জামাত আর এনসিপির কথা সব কাছাকাছি লেভেলে মিলা যায়। আচ্ছা, জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদ গাড়ির ইস্যুতে তার একটা বক্তব্য সামনে আসছে যে আমি নিজে একটা গাড়ি নিয়েছি, এই গাড়িটার ব্যাপারে আমি অনেকবার বলেছি, এটা নিয়ে সাংবাদিকরা বিভিন্ন নিউজ করেছেন, গাড়িটা কার সেটা বের করেছেন। এটা একজন ব্যবসায়ীর গাড়ি, যিনি মূলত একজন জামাতপন্থী ব্যবসায়ী, উনার গাড়ি, উনি এটা আমাকে দেন, ভালো জেনেই দেন। চিন্তা করছেন তো এরকম গাড়ির খবর না পাইলাম যে এটা চড়ে টাকা টোকা, এরকম এনসিপির অনেকে টাকা দেয়, কিন্তু নাম বলা যাবে না, নাম বললে আবার তাদের নাকি ঝামেলা হবে। এখান থেকে আসলে বেসিক্যালি মানুষের কাছে প্রশ্ন যে বাবা তুমি রাজনীতি করতে হলে তোমার এই গাড়ি কেন চড়তে হবে? আর বিনা লাভে একটা গাড়ি কেউ কেউ দিয়ে দিছে, একটা সাইকেল দিল চল্লিশ দিন নামাজ পড়াইয়া একটা সাইকেল দেয়, বুঝছেন, সেখানে একটা গাড়ি দিয়ে দিছে। হান্নানের বক্তব্য যে জামাতপন্থী নেতা হচ্ছে হাতিয়ার মানুষ, উনি চান যে হাতিয়াতে আমি যেন রাজনীতি করি, ভালো কথা। এখন আমার বাড়িতে বাইকে যাওয়া তো রিস্কি, এখন তো আর আগের মতন যাতায়াত করা সম্ভব নয়। কেন? আমরা তো জানি নেতা হইতে হয় জনগণের, আমাদের মানে প্রচলিত যে নেতারা আছেন জনগণ সুযোগ পেলে মাইর দেয়, তো তোমরা তো এরকম না, তোমাদের রিস্কটা কোথায়? আওয়ামী লীগের সম্ভবত। তো বলছে সেই ক্ষেত্রে এই সকল বিষয় নিয়ে বারবার বিতর্ক করার চেষ্টা করা হয়েছে। এছাড়া টাকা পয়সা কই পায়, এটাও সে বলছে যে হান্নান মাসুদের এলাকার তিনশো জন প্রবাসীদের একটা গ্রুপ আছে, যারা একটা গ্রুপ করে আপনার নিয়মিত হান্নান মাসুদকে টাকা দেন যে তুমি রাজনীতি করো, আগায় যাও, টাকা যা লাগে আমরা প্রবাসীরা মিলা দিব। তো কেন দিবে তারা? তাদের বক্তব্য হাতিয়া থেকে যেন সে নির্বাচন করে এবং নির্বাচিত হয়ে এমপি হয়। তো কোন দলের নির্বাচন করবে? জামাতের না, তারা তো এনসিপি আলাদা। তবে বারবার কেন জানি এটা সকলেরই মনে হয় যে এনসিপি আর জামাত বেসিক্যালি এটা দুইটা টিম, বাট মূল টিমটা হচ্ছে জামাত ইসলাম। এখন হান্নান মাসুদের এই গাড়ি নিয়ে বেশ কয়েকবার বিতর্ক হয়েছে, এখন সে তার জায়গা থেকে আপনার মানে একটা বক্তব্য দিছে আর কি। তো জনগণের প্রশ্ন যে একজন ব্যবসায়ী চল্লিশ লক্ষ টাকা দামের একটা গাড়ি এমনি দিয়ে ফেলছে, কোটি কোটি টাকা দিয়ে ফেলতেছে, ভালোই তো রাজনীতির ব্যবসাটা খারাপ না, কিন্তু দেখেন এমপি হইতে না পারেন, একটা এমপি হইতে গেলেও চুরির বাড়ি কইরা লুটপাট কইরা কিন্তু এই টাকা পয়সাগুলো কামানো লাগে। তো এরা তো অটোই পাইয়া যাচ্ছে। ইউনূস সাহেব পাঁচ বছর থাকলে আরো অনেক কিছু পাবেন, এই জন্য এনসিপি চায় তিনি মিনিমাম পাঁচ বছর আরো থাকেন। ভালোই, ভালো থাকুন।
আর পুলিশ, সেনাবাহিনী আর হচ্ছে বিএনপি আর হচ্ছে এনসিপি পার্টি, এদের এই যে দুই দলের ভিতরে ব্যাপক পরিমাণ আপনার সংঘর্ষ। ঘটনা কি চট্টগ্রামকে কেন্দ্র করে। চট্টগ্রামে আপনার এনসিপির একটা গ্রুপ আর হচ্ছে বিএনপির ছাত্র দলের একটা গ্রুপ, দুই গ্রুপের ভিতরে ব্যাপক পরিমাণ মারামারি। মানে যদি আপনি ধরেন ভাই, এমন মায়ের উনিশশো একাত্তর সালের পরে আমার মনে হয় এনসিপির এই গ্রুপটা, মানে যারা নাকি জবে থেকে তারা এই ধরনের একটা প্ল্যান প্রোগ্রাম চালিয়ে যাচ্ছিল এবং তারা সাকসেসও হয়। এই সাকসেস হওয়ার পর থেকে এই ধরনের গণপিটুনি তারা বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত কেউ খায় নাই। যেই মাইকটা খাইছে মনে করেন বিএনপির ছাত্র দলের কাছে, কল্পনা করা যায় ভাই। এই এনসিপি বর্তমান আসলে মানে তারা ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতা রাখতে চায়, অন্যদিকে আপনার এই বিএনপিকে মনে করেন বা বিএনপির চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতেছে মনে করেন ফ্রান্সে বৈশা পিনাকি, উল্টো দিকে আরো অনেকেই আছে এই ধরনের। আর বাংলাদেশের অবস্থা হচ্ছে এনসিপির যেই নেতা নাহিদ ইসলাম সহ আরো চারজনকে ব্যাপক পরিমাণ পেটান পেটায় বিএনপি, সাথে আওয়ামী লীগও ছিল। সাথে আওয়ামী লীগ কেন ছিল এই প্রসঙ্গে কথা বলি। সবার আগে বলি যে চট্টগ্রামের এই ঘটনাটা আসলে কি নিয়ে। ঘটনাটি হচ্ছে আপনার চট্টগ্রামের একটা বিশ্ববিদ্যালয় নিয়ে, সেই বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষককে নিয়ে। সেই শিক্ষক হচ্ছে আপনার বিএনপির একজন কর্মকর্তা, তাকে সরিয়ে এনসিপির পছন্দ মোতাবেক একজন শিক্ষককে সেখানে বসানো। সেই ক্ষেত্রেই আপনার বিএনপির যে ছাত্রদল আছে এবং আওয়ামী লীগের যে ছাত্রলীগ আছে, মানে একত্র হয়ে এদেরকে ব্যাপক পরিমাণ পেটান পেটায়। আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত অনেক জেলায় দেখবেন বিএনপি আর আওয়ামী লীগ একত্র হয়ে কাজ করে। কেমনভাবে? যেমনভাবে ধরেন আজকে আওয়ামী লীগ ক্ষমতায় আছে, তো বিএনপি যারা নাকি ব্যবসা প্রতিষ্ঠান করে ওই আপনার সামথিং চাঁদা টাদা দিয়া, মানে হাদিয়া স্বরূপ আর কি দিয়া একত্রে মিলে তারা ব্যবসা প্রতিষ্ঠানে মনে করেন মিলে জেলায় মনে করেন খায়, তাই না? এখন মনে করেন আওয়ামী লীগ ক্ষমতা নাই, কিন্তু বিএনপি সামনে ক্ষমতায় আসতে যাচ্ছে, এবং সেখানেও মনে করেন যে যেভাবে হাদিয়া টাদিয়া মনে করেন দিত বিএনপির কর্মীরা, এখন আওয়ামী লীগেরও মনে করেন কর্মীরা হাদিয়া টাদিয়া দিয়া এক দোকানে বৈশা চা খায়, বুঝে? মানে বাংলাদেশে আপনার বিএনপি আর আওয়ামী লীগই রাজ করবে, যে বা যারা নাকি এদেরকে সরাতে যাবে তাদেরকে ঠিক এভাবেই হাড্ডি ভাঙা হবে। দর্শক বন্ধুরা, খবর খুবই গরম এবং অবস্থা খুবই খারাপ। চট্টগ্রামে আপনার এই দুই পক্ষের মারামারিকে কেন্দ্র করে চারজন এনসিপির নেতা খুবই গুরুতরভাবে আহত। তারা আপনার হসপিটালে খুবই মনে করেন আসলে বিপজ্জনক অবস্থায় তাদের মনে করেন এই বর্তমানে আসলে তাদের পরিস্থিতি, তারা বাঁচবে কিনা এটা নিয়ে সন্দেহ। নাহিদ ইসলাম তিনি একটা পর্যায়ে সেখানে যায় বিষয়টাকে ই করার জন্য, হ্যান্ডেল করার জন্য, কিন্তু একটা পর্যায়ে আপনার বিএনপির সাথে কথা কাটাকাটি হয় এবং বিএনপি এক সেকেন্ডও দেরি করে নাই। মানে এতদিন গত সতেরো বছর বিএনপির হাতে যে জম লেগেছিল সেই সমস্ত জম আমার মনে হয় চট্টগ্রামের এই ঘটনাকে কেন্দ্র করে বিএনপি সমস্ত জাল বা ছম মনে করেন একদম মিটাই নেয় বা শেষ করে দেয়। এই ধরনের পিটান পেটাই রে ভাই, এমন পিটানি বাংলাদেশের ইতিহাসে মানে উনিশশো একাত্তর সালের পরে এমন পিটানি আর কেউ খায় নাই, যে পিটানিটা খাইলো বর্তমান এনসিপির গ্রুপ।
রাজনীতির বেহাল দশা, যে কোনো সময় অঘটন ঘটতে পারে। বাংলাদেশের রাজনীতির মাঠ দিনে দিনে উত্তপ্ত হয়ে যাচ্ছে। আমরা জানি না ভবিষ্যতে আমাদের রাজনৈতিক অবস্থা কোন দিকে যাচ্ছে। অনেকেই মনে করছে যে ওয়াকারুজ্জামান সেনা ক্ষমতা গ্রহণ করবে, আওয়ামী লীগ ফেরার জন্য প্রত্যয় নিয়ে বসে আছে, যে কোনো সময় ফিরতে পারে। এটাই আজকে আমরা দেখলাম জি এম কাদের, তিনি নেতাকর্মীদেরকে রাজপথে নামার শক্তিশালী প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে। কেন দেখেন, জাতীয় পার্টিকে আপনি যতই দুর্বল মনে করেন না কেন, জাতীয় পার্টির যিনি চেয়ারম্যান জি এম কাদের, তার যে ভারত থেকে শুরু করে আমেরিকা পর্যন্ত সবার সাথে যে একটা ঘনিষ্ঠ কানেকশন, আপনি হয়তো এ দেখলে বুঝতে পারবেন যে এই যে শুল্ক আরোপ যে আমাদের দেশে হয়েছে না, যখনই শুল্ক আরোপটা আমাদের দেশে বৃদ্ধি করা হলো তার ঠিক দুই দিন আগে জি এম কাদের বক্তব্য দিয়েছে যে বাংলাদেশের ওপর এই যে শুল্ক আরোপ অর্থাৎ ভ্যাটটা বৃদ্ধি হতে যাচ্ছে, কারণ জি এম কাদেরকে আগেই বলে দেওয়া হয়েছে। তাহলে এখান থেকে বোঝা যায় যে জি এম কাদেরের সাথে আমেরিকা ভারতের যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে এটা অবিশ্বাস্য, এটা অনবদ্য। একই সাথে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান এই মুহূর্তে তিনি রাশিয়া সফর করে আসলেন। অনেকেই বলছেন যে রাশিয়া সফর করে আসেননি, শুধু তিনি সেখানে ভারতের প্রেসক্রিপশন নিয়ে আওয়ামী লীগের প্রত্যাবর্তনে কাজ করে যাচ্ছে। এই যে সমঝোতার স্মারক যে আমরা দেখতে পাচ্ছি, একই সাথে দাবি করা হচ্ছে Sarjis আলম এবং সেনাবাহিনীর মধ্যে একটা ঘুটু হয়েছে, একটা একটা আলোচনা হয়েছে আওয়ামী লীগের প্রত্যাবর্তন করার জন্য, আওয়ামী লীগের পুনর্বাসন করার জন্য। সকল রাজনীতির মাঠে যে এত অঘটন ঘটতে যাচ্ছে, এই বিষয়গুলো আপনাকে নাজেহাল করে ছাড়বে, এই বিষয়গুলো আপনাকে অতিষ্ঠ করে ছাড়বে। যে কোনো সময় বাংলাদেশের রাজনীতির মোড়, প্রেক্ষাপট, যে কোনো সময় রাজনীতির অবস্থান সবকিছু পরিবর্তন হতে পারে। এখন যারা ক্ষমতায় আছেন তারা যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন, আবার তারাই ক্ষমতায় দীর্ঘদিন থাকতে পারে। আবার যাদেরকে আমরা সম্ভাবনা দেখছিলাম তারাই ক্ষমতায় যেতে পারে, আবার যে কোনো সময় তারা মাঠ ছাড়াও হতে পারে।
গতকালকেই স্বরাষ্ট্র উপদেষ্টা ডিক্লেয়ার দিয়েছিলেন, আওয়ামী লীগের মিছিল যদি পুলিশ প্রতিহত না করে, না ঠেকিয়ে দেয়, তাহলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আজকে আওয়ামী লীগ তার প্রতি উত্তর দিয়ে দিয়েছে। খুলনা জেলা এবং মহানগরের সম্মিলিত একটি বিক্ষোভ মিছিল। আমি বলেছিলাম বাংলাদেশের আওয়ামী লীগের যে বিক্ষোভ মিছিলগুলো হবে সামনে, সেগুলো আস্তে আস্তে বড় হতে থাকবে। তারই ধারাবাহিকতায় আজকে সকালে যে বিক্ষোভ মিছিলটি হয়েছে খুলনার মধ্যে, সেটাতে হাজারে হাজারে মানুষ ছিল। যখন আওয়ামী লীগ বিশ তিরিশ জন নিয়ে ঝটিকা মিছিল করতো, অনেকে হাসতো। নাই বলছে বিশ তিরিশ জন থেকে শতে যাবে, একশো থেকে দুইশোতে গিয়েছে, দুইশো থেকে পাঁচশো হয়েছে, এখন পাঁচশো থেকে হাজারে চলে গিয়েছে। অথচ কালকে স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি ছিলেন, তিনি হুঙ্কার দিয়েছিলেন আওয়ামী লীগ যাতে মিছিল না করতে পারে। আর আওয়ামী লীগ দেখিয়ে দিল আওয়ামী লীগ এসব হুঙ্কারে ভয় পায় না। যত বেশি হুঙ্কার দিবে তত বেশি আওয়ামী লীগ শক্তিশালী হবে, তত বেশি জনগণ আওয়ামী লীগের সাথে হয়ে রাজপথে নামবে। তা আজকেও প্রমাণিত হয়ে গিয়েছে।
যারা একটু ফ্রেশ তাদেরকে নিয়ে আওয়ামী লীগ দাঁড় করানো। এবং আওয়ামী লীগের এই যে ক্যাম্পেইন, আওয়ামী লীগ নতুন দাঁড় করানোর এই ক্যাম্পেইন অলরেডি নিচে নিচে চলতেছে। কিন্তু আওয়ামী লীগও বসেনি, সেও বিভিন্ন ক্যাম্পেইনের সাথে জড়িত। বিশেষ করে রাস্তায় নামার জন্য, রাস্তা দখল করার জন্য খোদ ঢাকার বায়তুল মোকাররমে মিছিল করতেছে, শুক্রবারে উত্তরায় মিছিল করেছে, দেশের বিভিন্ন জায়গায় জানান দিচ্ছে, এমনকি মারামারিও করতেছে, বিরোধী পক্ষকে মাইরা আবার ওই হসপিটালও পাঠাইছে, এরকম হইতেছে। এখন এই যে কোনো কোনো জায়গায় পাল্টা আক্রমণ করছে তারা, মানে এটা দিয়ে জানান দিচ্ছে, আওয়াজ দিচ্ছে যে we are coming soon. এখন এটা ছাড়াও আপনি যদি মফস্বলের বিভিন্ন জায়গায় দেখেন, দেখবেন যে আওয়ামী লীগ একসময় যে ব্যবসা বাণিজ্য দখল করেছিল, এইগুলো এখন বিএনপি তাদের এত শক্তি নাই যে দখল করবে, তারা এখন শেয়ারে চলে গেছে। মানে আওয়ামী লীগও থাকছে, মানে ঠিক আছে তোমরা আসো দেখাশোনা করো, আমাকে অত পার্সেন্ট দিও, তুমি এত পার্সেন্ট। আওয়ামী লীগ কিন্তু থাকছে, মানে সে যায় নাই।
আবার রাজনীতি তো সিমিলার অবস্থা। রাজনীতিতে আওয়ামী লীগ বিএনপি একই পরিবারে দেখা যায় ভাই আওয়ামী লীগ আরেক ভাই বিএনপি, তো এখন তারা তারা ঠেলাঠেলি ঠেঙ্গাঠেঙ্গি করবে নাকি? দেখা যায় আস্তে আস্তে তারাও মিশে যাচ্ছে। কোনো কোনো জায়গায় তারা এখন ওপেনলি হাঁটতেছে এবং কেউ কাউকে কিছু বলতেছে না, কারণ মফস্বল বিষয়টা হচ্ছে সবাই সবাইকে মোটামুটি চিনে। ঢাকার রাজনীতি অন্যরকম, কিন্তু সারা দেশের মানুষ যে মফস্বলে, এখানেই তো বেশি মানুষ থাকে গ্রামে গঞ্জে। এখন এই যে সিচুয়েশন, এখন যতই ধরপাকড়, যতই সরকার বিভিন্ন শক্ত মানে পদক্ষেপ নেক না কেন, দেশে কিন্তু আবার আওয়ামী লীগ কর্মীরা যারা বিদেশ চলে গেছিলেন ভারত এবং অন্যান্য জায়গায়, তারা কিন্তু আবার কেউ কেউ এখন ফিরতে শুরু করেছেন। কেউ কেউ নির্বাচনের প্রস্তুতির উদ্যোগ নিয়েছেন যে হয় আওয়ামী লীগ নির্বাচনে থাকলে আওয়ামী লীগ থেকে করব অথবা স্বতন্ত্র করব। এখন আওয়ামী লীগকে বলা যায় তারা আসছে অথবা আসার পথে আছে। এখন কেন আসছে, কিভাবে আসছে? কারণ অনেকেই ওই যে বিভিন্ন জায়গায় থাকতে থাকতে ফেড আপ হয়ে গেছেন, অনেকে ওইখানেও রেস্ট অ্যারেস্ট হওয়ার ভয় আছে। হ্যাঁ, তারপরে মনে করতেছেন যে না ঠিক আছে, মরলে দেশে গিয়া মরি, যা হইবার হয়তো। এখন আওয়ামী লীগকে কিন্তু আপনি আটকাইতে পারবেন না, যতভাবেই আটকানোর চেষ্টা করেন সেটা আসবেই। আওয়ামী লীগের রাজনীতি এটা বিশাল রাজনীতি, মানে আওয়ামী লীগকে আপনি শাক দিয়ে মাছ দেখার মতো ঢাইকা রাখতে পারবেন না। আইন করে আওয়ামী লীগকে আটকানো যাবে না। আওয়ামী লীগের জন্য একটা পথ তৈরি করতে হবে আপনার স্বার্থে, দেশের স্বার্থে, যাতে আওয়ামী লীগ তার ভুল ভ্রান্তি শুধরিয়ে আবার ফেয়ারলি পলিটিক্সে ইন করতে পারে। এটা দেশের স্বার্থে, এবং এটা না করলে বরং দেশেরই লস।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো এই সমস্ত প্রতিবেদন দেখে আপনাদের মন্তব্য কি? আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক যারা ছিল সেই সমন্বয়করা কিন্তু বর্তমান সময়ে এনসিপিতে যোগ দিয়েছে, মানে তাদের যে নতুন রাজনৈতিক দল গঠন করেছে সেটার মধ্যে কিন্তু যোগ দিয়েছে। কিন্তু দর্শক, যারা সমন্বয়ক ছিল সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে অনেকগুলো সমন্বয়ক ছিল, সেই সমন্বয়কদের বর্তমান সময়ে কি অবস্থা? তারাও কি আসলে নতুন রাজনৈতিক দলে যোগ দিয়েছে, নাকি সমন্বয়ক বলতে যেই সংগঠনটা ছিল বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যে সংগঠনটা ছিল সেই সংগঠনটা এখনো আছে? এই সমস্ত নিয়ে আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ একটি মতামত জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। সো দর্শক, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।